মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তুলে ধরব মহাদেব শিবের মহাশিবরাত্রির ব্রত সম্পর্কে। হিন্দু ধর্মের সকল সত্য ও সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহাশিবরাত্রি বা মহারাত্রির শুভ হিন্দু উৎসব ভারতে এবং বিশ্বজুড়ে হিন্দু ভক্তদের দ্বারা আড়ম্বর সহকারে পালিত হয়। এটি ভগবান শিব ভক্তদের ভক্তি ও উপবাসের মহান রাত। এই বার্ষিক উৎসবটি প্রতি মাসে পালন করা সমস্ত মাসিক শিবরাত্রির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি প্রতি বছর ফাল্গুন বা মাঘ মাসের অন্ধকারের চোদ্দতম দিনে পড়ে, অমাবস্যার একদিন আগে। এই বছর মহাশিবরাত্রি চারই মার্চ শুক্রবার পড়েছে। ভক্তরা বিশ্বাস করেন যে এটি তাদের শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করার এবং নতুন শুরু করার জন্য উপযুক্ত সময়। তারা ভগবান শিবের উপাসনা করে, তার আশীর্বাদ প্রার্থনা করে, মন্দির পরিদর্শন করে এবং একটি দিনব্যাপী নির্জলা ব্রত পালন করে। উপবাসের আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে এবং এটি সারা বছর ভগবান শিবের উপাসনা করার সমতুল্য এবং এটি একজনকে পরিত্রাণ পেতে এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। মহাশিবরাত্রি সম্পর্কে কিছু স্বল্প পরিচিত তথ্য রয়েছে। আপনি কি জানেন মহাশিবরাত্রিতে পূজার আচারের জন্য নীলকণ্ঠ ফুল আবশ্যক? এটি বিশ্বাস করা হয় যে সমুদ্র মন্থনের সময় একটি মারাত্মক বিষ এসেছিল যা দেবদেবীদের ধ্বংস করতে পারে। কোনো উপায় না দেখে ভগবান শিব সেই বিষ পান করলেন, যার ফলে তার গলা নীল হয়ে গেল। বিষ গলায় রেখে নাম রাখলেন নীলকণ্ঠ। তাই মহাশিবরাত্রির বিশেষ দিনে নীলকণ্ঠ ফুল দিয়ে ভগবান শিবের পূজা করা হয়। শিবরাত্রি প্রতিটি সনাতনীদের জন্য একটা শুভ দিন। তাই আসুন এই দিনে সবাই মহাদেবের নাম স্মরণ করে নিজেদের পাপ মোচন করি। জয় মহাদেবের জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে কমেন্ট করে খারাপ লাগার কারণ জানান।